মানকচু। বৈজ্ঞানিক নাম Alocasiamacrorrhizos। পরিবার অ্যারেসি। অন্যান্য নাম মানকচু, বনকচু, হাতির কান কচু, বড় কচু ইত্যাদি। বর্ণনা। মানকচু একটি বৃহদাকৃতির পুষ্পক উদ্ভিদ, যার পাতা বড় ও হৃৎপিণ্ডাকৃতির। পাতাগুলি মোটা, চকচকে ও সবুজ রঙের হয়। গাছটি সাধারণত আর্দ্র ও ছায়াযুক্ত স্থানে ভালোভাবে জন্মে। এর কন্দ বা মূল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, তবে এতে ক্যালসিয়াম অক্সালেটের উপস্থিতির কারণে কাঁচা অবস্থায় এটি চুলকানি সৃষ্টি করতে পারে। সঠিকভাবে রান্না করলে এটি খাওয়া নিরাপদ। ঔষধি গুণ ও লোকজ ব্যবহার। মানকচুর মূল সিদ্ধ করে খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং গ্যাস ও পেটফাঁপা সমস্যা কমাতে সাহায্য করে। পাতা বা কন্দ বেটে আক্রান্ত স্থানে লাগালে গেটে ব্যথা ও ফোলা কমে যায়। বিশেষ করে ঠান্ডা জাতীয় ব্যথায় এটি উপকারী বলে মনে করা হয়। মানকচুর কন্দ বেটে ত্বকে লাগালে চুলকানি ও চর্মরোগ থেকে উপশম পাওয়া যায়। মানকচুর পাতা ও ডাঁটা রান্না করে খেলে ক্ষুধা বাড়ে এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। লোকজ চিকিৎসায় মানকচুর ডাঁটার রস সামান্য পরিমাণে গ্রহণ করলে সর্দিকাশি ও শ্বাসকষ্ট উপশমে সাহায্য করে বলে ধারণা করা হয়। মানকচুর বিশাল আকারের পাতা ঘর বা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। অনেকেই এটি আলংকারিক উদ্ভিদ হিসেবে টবেও লাগিয়ে রাখেন, বিশেষ করে কিজিয়ান ঠারো কি বা গি এলিফ্যান্ট এয়ার প্ল্যান্ট হিসেবে বিদেশে এটি অত্যন্ত জনপ্রিয়।